আবারও একবার দলের আক্রান্ত কর্মীদের পরিবারের পাশে দাঁড়ালেন পুরশুড়ার বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষ। প্রথমেই গোঘাটের খানহাটি গ্রামে গিয়েছিলেন বিমান ঘোষ। তাপস রায় নামে অসুস্থ এক কর্মীর বাড়িতে গিয়ে তার শারীরিক অবস্থার খোঁজখবর নিয়েছেন তিনি, তুলে দিয়েছেন কিছু আর্থিক সাহায্য। শুধু তাই নয়, তাপসের জন্য চিকিৎসার খরচ থেকে শুরু করে ডাক্তার দেখানো সমস্ত কিছুতেই পাশে থাকবেন বলেই তিনি জানান। সেই সাথে আরামবাগ পৌরসভার অন্তর্গত 17 নম্বর ওয়ার্ড এলাকায় তৃণমূলের হাতে আক্রান্ত দলীয় কর্মীর বাড়িতে গিয়েও তিনি খোঁজ খবর নেন, তাকেও তুলে দিয়েছেন আর্থিক সাহায্য। সাধ্যমতো তার পাশেও থাকবেন বলেই তিনি জানিয়েছেন। কি বলছেন বিমান ঘোষ, শুনুন।
বিষয় হচ্ছে, আজকে বিকালে বেরিয়েছি আমি। এখন এর আগে খানাটি গিয়েছিলাম। খানাটিতে তাপস রায় আমাদের পার্টি কার্যক্রমে গিয়েই পড়ে গিয়ে তার কোমরে প্রচণ্ড চোট লেগে এবং আহত অবস্থাতেই আছে, অবস্থা খুব একটা ঠিকঠাক নেই। তার ডাক্তার দেখানোর ব্যবস্থা করা, যাবতীয় ব্যবস্থা এবং কিছু অর্থনৈতিক সহযোগিতা সাধ্যমতো করে এসেছি। এখন এসেছি আমাদের এই 17 নম্বর ওয়ার্ডের বুথ সভাপতি মানে সীমন্ত ভাই, সীমন্ত ও আক্রান্ত হয়েছিল কিছুদিন আগে এখানে, ও সহ আরও এখানে কিছু কার্যকর্তা আক্রান্ত হয়েছিল। তো এদের পরিস্থিতি দেখার জন্য এসেছি এবং ওকেও কিছুটা অর্থনৈতিক সহযোগিতা করবার জন্য এসেছি এবং দেখে গেলাম।
প্রকৃত নেতা এবং বাড়ির সদস্যদের মতে আক্রান্ত অসুস্থ কর্মীদের বাড়িতে গিয়ে খোঁজ খবর নেওয়া থেকে শুরু করে সাধ্যমতো আর্থিক সাহায্য তুলে দেওয়ায় উভয় পরিবারের সদস্যরা খুশি বলেই জানিয়েছেন।
বিমানদা এলেন এখানে, আমাদের এখানে যে লোকসভা নির্বাচনে যে আমাদের ওপর অত্যাচার হয়েছে আমার ওপর, তার জন্য বিমানদা আমাদের তখনও ছিলেন, এখনও আছেন, থাকবেন,
ওই দাদা, ওই এই দিকটা দাঁড়ান, এই লাইটটা লাগে।
তার জন্য আজকে উঠতে পারছে না,
হুম।
এসেছিলেন। তাই জন্যই আজকে ওষুধপত্র সব কেনাকাটা হয়েছিল, ওষুধ খেয়েছিলাম।
তার বাড়িতে গিয়ে তার ডাক্তারি ব্যবস্থা করা, তাকে ভর্তি করা,
এই হাতে আমার চোট ছিল, এখনও আছে একটু, আর একবার দেখাবো।
সাধ্যমতো অর্থনৈতিক সহযোগিতা করে এসেছি।
বিমানদা আমার পাশে আছেন, আরও আমাদের যারা নেতৃত্ব আছে তারাও আমার পাশে আছেন, আমরাও আছি।
হচ্ছে তাপস রায় এখন আছে এখানে আমাদের বুথ সভাপতি
কি করে লেগেছিল?
এটা লোকসভা নির্বাচনে যে ফল ঘোষণার পরে 8 তারিখে ঝামেলাটা করেছিল।
কিছুদিন আগে আক্রান্ত হয়েছে, দেখে গেলাম
কোথায় হয়েছিল?
এটা বসন্তপুর আমতলা মোড়ে, আমতলা পূর্বড়াতে হয়েছিল।
খুবই খারাপ, যতটা সাধ্যমতো অর্থনৈতিক সহযোগিতা
তারপর কি হয়েছিল?
তারপরে ওই তো ঝামেলা হওয়ার পর ওই তার থেকেই সেই জন্য বিমান এটা তৃণমূলের যারা ছিলেন কাউন্সিলরের ভাই সঞ্জয় গড়ুই আর হচ্ছে আপনার হচ্ছে আশিস গড়ুই, লালু, এরা সব ছিল, অরূপ ছিল, এরা সব থেকে চারজন মিলে এরকম।
কারা মারধর করেছিল? কারা মারধর করেছিল? এখন কেমন আছে?
এখন আমাদের মোটামুটি সব ভালো আছে, কেউ তেমন।
এই যে বিধায়করা, মানে বিধায়ক যে এখানে এসে আপনাদের সঙ্গে দেখা করছে, যোগাযোগ রাখছে, এটা কেমন লাগছে?
এটা তো ভালোই লাগছে, এটা তো আমাদের পাশে থাকা বা আসা সব কর্মীদের পক্ষেই ভালো।
কি নাম দাদা আপনার?
সীমন্ত মালিক।
কি করেন আপনি?
আমি কলের কাজ করি।
এখন কাজ করতে পারছেন না তো?
এখন করি মোটামুটি লেবার মিস্ত্রি দিয়ে করাই, নিজে আর করতে পারিনি এখন।
আজকে বিমানদা আসছিল, সব রকম সাহায্য করে দিয়ে গেছে।
হ্যাঁ।
কি বিষয়, কি হয়েছিল না?
ওই এখানে এসেছিলো, এসে ওরকম ওই মানে গায়ে বক্স পড়ে গেছিলো,
হ্যাঁ। হ্যাঁ।
সেদিনই অ্যাক্সিডেন্টটা হয়েছিল।
হ্যাঁ।
আর ওরকম সেটা করে আসে সবাই রকম সব রকম সাহায্য করছে সবাই। বিমানদা এসেছিলো, ভালো সাহায্য করেছে। আর এখন আছে, পাশে আছে, পাশে থাকবো।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।